আয় রানা, এই শুনে যা, বস এখানে।
মা।
তোকে যে আমি কালকে মেয়েটার ছবিটা দেখালাম, সে মেয়েটাকে দেখেছিস তুই?
মা, ওই মেয়েটা না নাকটা কি বোচা মা।
আর পরশুদিন যে ছবিটা দেখালাম?
মা, ও তো কালো মুটকি মা, ও আমার পছন্দ না আমার।
কি বলিস তুই? আর তার আগের দিন যে ছবিটা দেখালাম?
মা, পছন্দই না মা, কি বলতো, পুরো স্মার্ট না, পুরো গেরা গায়ে গায়ে ভাব ভাব মা ওর।
কারুর নাক টেরা, কারুর চোখ টেরা, কেউ স্মার্ট না, কেউ মানে মুখ টেরা, মানে এইভাবে বললে পরে আমি তাহলে মেয়ে কিভাবে খুঁজবো? তুই কেমন মেয়ে চাস?
মা, আমি একটা কথা বলছি, আমি যদি রাস্তায় সেরকম কোনো মেয়ে দেখি তাহলে তোমাকে আমি এসে খবর দেবো। আমি সেরকম মেয়ে চোখেই পড়ছে না মা। পড়লেই তোমাকে আমি নিয়ে যাবো আমি তার কাছে।
কি যে বলিস তুই, ওর কবে তোর চোখে পড়বে আর সেই দিন সেই অবস্থা, মানে সেই ভরসায় আমাকে বসে থাকতে হবে যে কোন দিন।
মা, আমি আসি, আমি যে চোখে পড়ে তোমাকে আমি নিয়ে যাবো।
তুই যে বাবা এত বাছিস, হ্যাঁ এত বাছিস, আর তোর যে একটা বড় খুঁত আছে বাবা, সেই খুঁতটা যদি মেয়েরা জানে তাহলে কোনো মেয়ে তোকে বিয়ে করতে চাইবে বলতো? হ্যাঁ, তুই সেই দিকটা একবার ভাবিস না? কি বল,
কেউ চোখে বললো না, আর এদিকে মা বিয়ে দেওয়ার জন্য ব্যস্ত, মেয়েই পছন্দ না, কি করবো আমি? উফ।
চল, বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, বুঝেছিস? তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি। বৃষ্টি পড়ছে কিন্তু, তাড়াতাড়ি অর্পিতা।
সকাল থেকে এই পর্যন্ত খাটতে খাটতে আমার জীবনটাই শেষ হয়ে গেল। বলি ছেলেটাকে বিয়ে কর বিয়ে কর, বউটা আসলে নিজে একটু শাস্তি পায়, শান্তি পায়। বিয়েই করবে না, ওর পছন্দই হয় না।
মা, ও মা, বলছি একটা মেয়ে না আমার খুব পছন্দ হয়েছে মা, তুমি তাহলে চলো।
বাবা, কোথায়?
চলো মা, চলো মা, চলো চলো।
আর দাঁড়া,
মা চলো মা, আমি দেখেছি বাড়ি ফিরে সব আমি দেখেছি, চলো তুমি।
বাড়ি? বাড়িটাও দেখে এসেছিস?
হ্যাঁ ও তাহলে চলো মা, তাহলে চলো।
বাবা, আমার ছেলেকে বোকা বোকা বলি, এ তো একেবারে শিয়ানা, মাইয়ে দেখে আবার তার পেছন পেছন গিয়ে বাড়িও দেখে।
তাড়াতাড়ি চলো মা, আমি তুমি তুমি চলো, তুমি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো মা, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো,
দাঁড়া বাবা, আমার বয়স হয়েছে, আমি আস্তে আস্তে চলি, চ চ। বাবা রে, আরে বাবা আস্তে, সে উফ বাবা রে।
তাড়াতাড়ি চলো মা। মা, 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 এই বাড়িতে, এই ঘরটা আমি, হ্যাঁ, এই ঘরটা আমি দেখেছি, দেখেছি।
হ্যাঁ, এই বাড়িটা ঠিক আছে, দেখছি আমি। কেউ আছেন বাড়িতে? কেউ আছেন?
হ্যাঁ, কে?
একটুখানি বাইরে আসুন না।
হ্যাঁ বলুন।
বলছি দাদা নমস্কার, বলছি আপনার কি কোনো মেয়ে আছে?
হ্যাঁ আছে।
ও বলছি আপনার মেয়েকে না আমার ছেলেটা দেখে খুব পছন্দ করেছে, সেই কারণে একটু কথা বলতে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, আসুন ভেতরে।
বাবা কে এসছে?
এই মেয়েটা?
হ্যাঁ মা।
ও না, এখন ভেতরে যাব না দাদা, এখানে দাঁড়িয়েই কথা বলি, পরে যাব। বলছি এই মেয়েটা বাবা? ও হ্যাঁ, আপনার এই মেয়েকে না আমার ছেলে খুব পছন্দ করেছে, সেই ব্যাপারে।
কিন্তু আমার ওনাকে দেখে পছন্দ না, ঠিক আছে? আমি একটু বাবার সঙ্গে কথা বলে নিই।
আচ্ছা ঠিক আছে, কথা বলে নাও।
বাবা চলো একটু তোমার সঙ্গে কথা আছে। ও বা, ওই মেয়ে, ওই ছেলেকে না আমার পছন্দ না, কি করি বলো তো?
আরে ওসব কাটিয়ে দেওয়ার কত কত বুদ্ধি আছে, ঠিক কাটিয়ে দেবো। দেখ না কি করি।
কি করবে গো?
যদি দেখি সম্পত্তি আছে তাহলে বলবো সমস্ত সম্পত্তি আমার মেয়ের নামে লিখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি লিখে দেয় তাহলে ঠিক আছে, আর যদি না লিখে দেয়,
হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে ঠিকই বলেছো, চলো বাবা।
আমার মেয়ের সম্মতি আছে, তা আসুন, কথাবার্তা তো বাইরে বলে হয় না, ভেতরে আসুন।
না না, ভেতরে যাব না দাদা, ভেতরে পরে যাব, আগে কথাবার্তা সেটেল হয়ে যাক, যদি ঠিকঠাক হয় অবশ্যই ভেতরে যাব, মিষ্টি খাবো। হ্যাঁ, কিন্তু আপনি এখন বলুন না আপনি আমাকে।
আচ্ছা ঠিক আছে। আপনার ছেলে কি করে?
ছেলে, আমার ছেলের একটা দোকান আছে বাড়ির সামনেই, আমি একটা বড় মুদিখানা দোকান করে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর পড়াশোনা কত দূর করেছে?
পড়াশোনা ওই মাধ্যমিক পাশ করেছে।
আর সম্পত্তি কতটা আছে?
আমাদের সম্পত্তি, মাঠের সম্পত্তি আছে 12 বিঘা।
ভাই কি একাই?
আর হ্যাঁ, ও একাই আমার সন্তান।
মেয়েটে নেই?
না, আর হচ্ছে তোমার জমিটা, আমার যে বাড়িটা, ভিটে বাড়িটা আছে, ভিটে বাড়িটা মোটামুটি আমার 8 কাঠার মতন জমির ওপরে, আর মাঠের বিঘে বিঘা জমি আছে আমার।
এখন সবই তো বুঝলাম, কিন্তু কি বা বলি। আচ্ছা, আপনার যদি যে সম্পত্তি আছে ওটাকে আগে লিখে দিতে পারেন আমার মেয়ের নামে?
হুম। এইসব আবার কেমন কথা বলছেন? এত সম্পত্তি আমি আপনার মেয়েকে আগের থেকে লিখে দেবো, এটা আবার হয় নাকি কখনো?
না।
এই আবার কেমন কথা?
আচ্ছা, আমার মেয়ে যখন আপনার ঘরে বউ হয়ে যাচ্ছে, সে তো আপনারই হয়ে গেল।
মা, মা শুনো শুনো
কি বাবা, কি বলবি, কি বলছে ওনারা? আগের থেকে আমি আমার সম্পত্তি ওনার মেয়ের হাত কাছে লিখে দেবো, এটা হয় কখনো?
মা, মা দাও, মা দাও না মা, ও তো তোমার নামে থাকা যায় আর ও তোমার বৌমার নামে থাকা যায় মা।
কি বলিস বাবা,
মা লিখে দাও মা, নাহলে আমি বিয়েই করবো না কিন্তু মা, লিখে দাও মা, লিখে দাও মা।
মানে ওই মেয়েই তোর এত পছন্দ, ওই মেয়ে ছাড়া আর কোনো মেয়ে
হ্যাঁ মা, না মা, মা তুমি অন্য লিখে দাও মা।
তোর জন্য এটুকুই করতে বাধ্য হলাম, আর কি করব, চল।
ঠিক আছে মা,
আচ্ছা ঠিক আছে দাদা, শুনুন, আমার একটা মাত্র ছেলে, আমার ছেলে যেটা বলবে সেটাই, কিন্তু আমার ছেলে বলল ঠিক আছে আমি আমার সম্পত্তি সব আমি লিখে দেবো আপনার মেয়ের নামে।
আচ্ছা তাহলে আসুন, ঘরে আসুন, এসে কথাবার্তা বলি।
ঠিক আছে, তাহলে আমি রাজি আছি। বাবা তাহলে তুমি জেঠুকে খবর দিয়ে ওনাদের বাড়িতে পাঠাও, বিয়ের দিন ঠিক করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আপনার বাড়িতে পরে আসবো, আপনি আসুন আমার বাড়িতে লোকজন নিয়ে কথাবার্তা হোক, তারপরে আমি আমার বাড়ির লোকজন নিয়ে এসে, ওর বাবা আছে, তারপরে আমি আসবো, ঠিক আছে?
আর আগে আগে কিন্তু লিখে দিতে হবে, তারপরে বিয়ে হবে, ঠিক আছে?
ঠিক আছে। এই চুপ করতো।
আচ্ছা ঠিক আছে।
না না, ঠিক আগে সবকিছু বলে নেওয়াই ভালো বাবা।
আচ্ছা দেবে কথা যখন দিয়েছে নাকি তো?
ঠিক আছে মা, চলো।
একদম আমার ছেলের কথাই শেষ কথা, আমার একটা মাত্র সন্তান, ওর মুখের দিকে তাকিয়ে আমি সব কিছু করতে পারি। ওর মেয়ে পছন্দ হয়েছে মানে আমি, আপনারা যেটা বলবেন আমি সেটা করতেই রাজি আছি, কি করব আর।
চলো, রাজি?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা।
ঠিক আছে, খুশি তো? চলো।
ও বা, ছেলে আমার পছন্দ না। এই ছেলেও তো সম্পত্তির কথা শুনে বিয়ে করতে রাজি হলো। এর আগে যে কটা এসেছে সব কটা পালিয়ে গেছিল।
তোর কি ইচ্ছে সেইটা বল।
আমার তো পছন্দ না ছেলেকে।
আরে পছন্দ আর পছন্দের কি আছে, এখনকার দিনে দ্রব্যমূল্য কি পরিমাণে জানিস? যদি 1 বিঘা 1.5 বিঘা জমি পাওয়া যায় সেটা তো বিশাল। আরে জমিটা তো পাওয়া গেল, ছেলে নয় না পছন্দ করে, জমিটা পছন্দ করা গেল, পরের ব্যাপার পরে ভাবা যাবে।
ঠিক আছে, তাহলে জেঠুকে খবর দাও। চলো ভিতরে আসো।
ঠিক আছে।
বাবা কি বল না, আমার রান্নাঘরে কত কাজ।
মা শোনো, মা শোনো, শোনো
ওমা, আমি তো তোকে এতক্ষণ খেয়ালও করিনি, তুই এখন এই পাঞ্জাবিটা কেন পরেছিস বাবা?
মা, শোনো না, তোমার সেই জন্যই বলছি।
কি বল?
ওমা বলছি কি, বৌভাতটা কি দিনের বেলা করলে হয় না মা?
তোর কি মাথা খারাপ হয়েছে? কোনো জায়গায় শুনেছিস বউ ভাত দিনের বেলা হয়, আর কেউ দিনের বেলা খেতে আসে বল?
ওমা তুমি তো সবই জানো আমার ব্যাপারটা।
জানি তো, আমি জানি তো। আর মেয়ের বাড়িতে তো তোর ওই ঘটনার কথা আমরা কাউকে জানাইও নি তো। হ্যাঁ, জানাইও নি। তুই পছন্দ করেছিস, কিন্তু মেয়েটা তো তোকে পছন্দ করেনি বাবা। হ্যাঁ
ওমা আমাকে তো বিয়ে করেছে, তুমি এই সম্পত্তিগুলো দিয়েছি বলে সেই জন্য আমাকে বিয়ে করেছে মা।
হ্যাঁ হ্যাঁ, তোর ওই আমাদের এত সম্পত্তি দেখে মেয়েটা তাড়াতাড়ি করে ওর নামে লিখে দিয়েছে বলে তোকে বিয়ে করেছে। তাহলে কি করা যায় বল? হ্যাঁ,
ওমা তুমি দিনের বেলায় বৌভাতটা করো মা।
বউ ভাত তো দিনের বেলা হয় না বাবা। শোন, এখন তো এখনের চ্যাপ্টারটা হোক সন্ধে অবধি, তারপরের ঘটনাটা আমি তোকে শিখিয়ে দেবো, ঠিক আছে? আমি যেভাবে চলতে বলবো সেইভাবেই চলবি। ওরা মোটামুটি ফলটা ধরতে পারবে না। আর মেয়েটা যত পুরনো হয়ে যাবে আস্তে আস্তে ওকে বুঝিয়ে বলবো, ঠিক আছে? এখন এই মুহূর্তে কিছু জানানোর দরকার নেই, ঠিক আছে?
ঠিক আছে মা,
কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে মা।
যাই, আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে আমার। উফ, বিয়ে বাড়ি ভাড়া করেছিলাম ভাগ্যিস, এসে আবার তাড়াতাড়ি করে ওই পুরনো এই কাপড়টা পরে যে আমার আরাম লাগে, নরম আছে, ওই শাড়ি টাড়ি খুলে বিয়ে বাড়ির এই নরম শাড়িটা পরেছি, বাঁচা গেছে বাবা।
ওমা মা চলো এই ঘরে চলো।
হ্যাঁ বাবা, কি? কেন?
তুমি কি বলবো বলছো?
আচ্ছা বল না। ও শোন, এখানে বস, এখানে বস।
সন্ধ্যা হয়ে গেছে।
বউ তো ঘরে আছে, ঘরে গিয়ে বলা যাবে এই কথাটা? শোন, আমি একটা কথা বলি তোকে, এই জিনিসটা এখনই বউকে জানানো যাবে না। তুই যে ফুলশয্যার রাতে গিয়ে বউর পাশে বসে পড়বি, ঠিক আছে? যেরকম বলবো সেরকম। আর বউরে এরকম করে এই হাতের ডানাটা ধরে রেখে দিবি।
ঠিক আছে মা,
এবার বউ তো বলবে, মানে আজকে যা ধকল গেছে, বলবে আমার ঘুম পেয়েছে, বলবে হ্যাঁ তুমি খুব ক্লান্ত বউ, এরকম করে বলবি। তুমি তাহলে শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়ি আজকে, যা হবে কালকে দিনের বেলা তোমার সাথে ভালোভাবে কথা হবে এখানে, ঠিক আছে বউ? শুয়ে পড়ো। তারপরে এরকম করে ধরবি, বসে এইভাবে ধরে বউ শুয়ে পড়লো, তুইও শুয়ে পড়বি, তাহলে আর বউ টের পাবে না। সকাল হলে তো কোনো ব্যাপার না, ঠিক আছে?
ঠিক আছে মা,
এইভাবে ধরবি বউকে, বউ এরকম শুয়ে পড়লো, তুইও বউর পাশে এইভাবে শুয়ে পড়বি, ঠিক আছে?
ঠিক আছে মা।
যা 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 যা, বউ একা একা ঘরের মধ্যে বসে রয়েছে।
ও মা তাহলে আমি আসছি মা।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা যা।
আর গলা ধরছো কেন?
আরে তোমার গলার হারটা না খুব সুন্দর, সেই জন্যই আমি ধরেছিলাম। মা তো বলেছিল বোর হাত এইভাবে ধরবি।
তুমি কি কিছু বললে?
না তো।
উফ, আমার না খুব মাথাটা ধরেছে, আমার খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা শোনো না, তাহলে আমার তুমি ঘুমিয়ে পড়ো, আমি ঘুমিয়ে পড়ি। আমার কালকে ঠিক আছে, তুমি তো খুব ক্লান্ত, তুমি ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে।
বলেছিল যে বউরে জড়িয়ে ধরে শুবি। বাবা আমি জোর জড়িয়ে ধরে শোবো।
তুমি কি কিছু বললে আমাকে?
না তো।
টেনশনে ঘুমোতে পারিনি, ছেলেটা কখন উঠবে, আমি এখানে বসে রয়েছি, উঠলেই শুনবো কি হলো না হলো। ওরে বাবারে, এখনো ওঠেনি। এই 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 শোন শোন, এদিকে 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 এদিকে, এখানে বস, এখানে বস।
কি হয়েছে মা?
সারাটা রাত আমি ঘুমোতে পারিনি। হ্যাঁ, তুই সকালবেলা উঠে আমার কাছে আসবি না? কি হলো তোদের রাত্রিরে কিছু টের পেয়েছে বউ?
মা টের তো পারি, তুমি যেরকম যেরকম বলেছো মা, আমি সেরকম সেরকমই করেছি মা।
হ্যাঁ, ঠিক সেরকম সেরকম করেছিস তো?
হ্যাঁ মা।
কোনো কিছু বুঝতে পারিনি তো বৌমা?
না মা, একদম বুঝতে পারিনি মা।
বাবা বাঁচলাম আমি। সারা রাত আমি একটু ঘুমোতে পারিনি টেনশনে, যে কি হবে কি হবে কি হবে।
তোমার টেনশন কি আছে? তুমি তো আমাকে সব বলে দিচ্ছ সব।
হ্যাঁ, যেভাবে বলেছিস সেইভাবেই করবি।
হ্যাঁ ও মা, আমি একটু বসে দেখা করে আসি।
বাবারে। হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস দেখা তো করে আসবি। আবার তো আজকের দিনটা, বুঝছিস তো? আজকের দিনটাও যেভাবে বলবো সেইভাবে কর। শোন, 3-4 দিন ধরে একটু যেভাবে যেভাবে বলবো সেইভাবে সেইভাবে করবি। তারপরে পুরনো হয়ে গেলে আস্তে আস্তে বৌমা, আমি নিজেই উপজে বলবো ওখানে বৌমাকে, বুঝছিস তো বাবা? যা যা যা, বৌমার সঙ্গে দেখা করে আয়।
ঠিক আছে মা।
বাবা আমি বাঁচলাম, যাই রান্নাঘরে যাই, বাঁচলাম আমি, বাঁচলাম।
ও তুমি কি গো, তুমি তো কালকে রাত্রে ঘুমিয়েই বললে।
তুমি তো ঘুমিয়ে পড়লে। ও শোনো না, কাল তো আর ফুলশয্যাটা হয়নি, আজকে দিনের বেলা একটু হয়ে যাবে না? চলো
কি বলো, দিনবেলা এসব হয় নাকি?
চলো না, দূর দূর দূর।
না না না, আজ যা হবে আজকে রাত্রে হবে। তুমি বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসি। আরে না, তুমি পাগল না কি বলো তো? ধুর।
বউ তো বলে গেল যত সমস্যা তোমার রাত্রেবেলায়, তো বউ তো বলে গেল রাতে, আমার তো দুনিয়ার রাত সমস্যা রাত্রেবেলা, আমি কি করি? আমি মার কাছ দিয়ে আবার বুদ্ধি নিয়ে আসি।
কবে সেই চশমাটা বানিয়েছি, সেই 2 বছর হয়ে গেছে ডাক্তারের কাছে গেছি, এখন আর দেখতেও পাই না, চোখে একটু ঝাপসা ঝাপসা লাগে। তো যাবো যে, এই একটার পর একটা সংসারে লেগেই আছে, কোনো কিছুর জন্য যেতেই পারি না একটু ডাক্তারের কাছে। উফ বাবা, কি গরম পড়েছে।
ও মা,
হ্যাঁ বাবা, কি হয়েছে?
ও শোনো না, কাল রাত্রে বউ ঘুমিয়ে পড়েছিল, আমি বললাম বউকে বললাম যে আজকে ফুলশয্যাটা দুপুরবেলা করি, বউ বলে সন্ধ্যের সময়, আমি শুধু রাত্রেবেলা করি।
হ্যাঁ,
আমি তো সন্ধ্যের সময় সমস্যা মা, কি করা যায় বলো তো?
সে তো আমি জানি, বউ বলেছে ওই কথা।
হ্যাঁ।
আরে শোন, একটা কাজ করতে পারিস, আমার বুদ্ধি নিবি?
বলো তুমি বলো তাহলে বলো।
দেখ, তোকে বলতে আমার শরম নেই, জানি তুই আমার সন্তান, কিভাবে বলবো। দেখ, আমি তোর বন্ধু, আর আমি তোর মা, আমি তোর বাবা, ঠিক আছে? যা কিছু সমস্যা হবে এসে তোর এই মায়ের কাছে বলবি, কারণ আমার ছেলের জন্য আমি সব কিছু করতে পারি, ঠিক আছে বাবা? শোন, ওই বউ যাতে এই মুহূর্তে না বুঝতে পারে, রাত্রিরে যখন শুবি, ঠিক আছে, বউ তো তখন তোরে বলবে, সেই সময় তুই বলবি কি, ও পিঠটা আমার না কি গুড়মুড় গুড়মুড় করছে বউ, পিঠটা ব্যথা করছে, পটিটাও পাচ্ছি না, হ্যাঁ বলবি এরকম, মানে একটা অ্যাক্টিং করবি, ও বউ ও এরকম করবি, ঠিক আছে? বলবি আমার পেটটা ভীষণ ব্যথা করছে বউ, আমি কি করবো? তখন তো বউ বলবে তোমার কি পটি পেয়েছে, তাহলে পটিতে যাও। ও পটি টটি তো পাচ্ছে না, শুধু শুধু কেন যাবো পটিতে, পটিতে যাবো না, এই না খুব পেট ব্যথা করছে বউ, উফ কি যে করি, দাঁড়াও আমাকে একটু সুস্থভাবে শুতে দাও দেখি, আমি আর পারছি না। এরকম করতে করতে রাতটা কাবার করে দিবি, ঠিক আছে? আবার কালকে দিনের বেলা গিয়ে টোপ ফেলবি বউরে, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে মা, ঠিক আছে মা, তুমি যা বলো তাই।
কালকের দিনটা তো কাটা, তারপরেরটা আবার দেখছি, ঠিক আছে? হ্যাঁ চল, আমিও যাবো একটু ডাক্তারখানায়, আজকে মনে হয় যেতে পারবো না, কালকে যাবো ডাক্তার।
চলো মা চলো। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমার এই সমস্যা বেড়ে গেল। উফ, বাবা এখানে বসে থাকি, যদি কিছু লাগে মা এনে দেবে, মা তো সবই জানে আমার ব্যাপারটা। চুপচাপ বসে থাকি এখানে।
কি গো, তুমি এখানে আগে থেকে চলে আসলে কেন?
আর বসে আছি, ভালো লাগছে না।
বলছি কি, তুমি যে দুবেলায় কি বলছিলে না,
হ্যাঁ বলেছিলাম তো।
তাহলে
বলছি ও আরে আরে পেটে খুব গুড়গুড় গুড়গুড় গুড় করছে, জানো না কি বুঝতে পারছি না, এই জায়গাটা খুব ব্যথা করছে।
কি হলো কি তোমার? তোমার কি পটি পাচ্ছে?
না পটি পাচ্ছে না, এই জায়গাটা খুব গুড়গুড় গুড়গুড় ব্যথা করছে।
তাহলে
ও
ব্যথা করছে? তাহলে এক কাজ করো গো, দাঁড়াও দাঁড়াও, তুমি না শুয়ে পড়ো, এই নাও বালিশটা নাও, শো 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 শো, তুমি শুয়ে পড়ো, তুমি শো শো, শুয়ে পড়ো।
ও খুব ব্যথা করছে।
কি একটু পেটে ব্যথা কমেছে?
না প্রচুর ব্যথা করছে।
ধুর বাবা, আজকে নাকি আবার পেটে ব্যথা। ঠিক আছে শো, শুয়ে পড়ি আমিও।
বাবা এই রাতটাও কাটিয়ে দিলাম মায়ের বুদ্ধি শুনে।
বোমা, এক কাপ চা দেবে গো? ও বৌমা,
হ্যাঁ হ্যাঁ মা দিচ্ছি।
ও বাবা, ও মা বসো, তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা
আমাদের বাড়িতে তো এই নেই, কোনো অসুবিধা হচ্ছে না তো মা?
না মা, কোনো অসুবিধা হচ্ছে না। মা কালকে না আপনার ছেলের পেটে রাত্রে খুব ব্যথা করছিল।
আচ্ছা, হুম, তাই?
হ্যাঁ বললাম কি পটিতে যাবে, বলছে না।
ও
তারপরে জানো আমি ওকে বললাম একটু শুয়ে পড়ো, আমিও শুয়ে পড়েছি। তারপর রাত্রে আমাকে আর ডাকিনি, আমিও উঠতে পারিনি রাত্রে আর।
ও শরীরটা মনে হয় খারাপ লাগছিল গো। আমার ছেলেটা না খুব শৌখিন, একটু খাটাখাটনি, একটু মানে উল্টো পাল্টা খাওয়া হলেই না ওর একটু সমস্যা হয় বৌমা, বুঝেছো? তুমি একটু বুঝে চলো, আর কি বলবো। আর তুমি আমাদের সংসারের, আমাদের ঘরের ব্যাপারে নতুন এসছো তো, দু চার দিন, আর দু চার দিন গেলে আবার সবই জানতে পারবে, বুঝতে পারবে কি বলবো, ঠিক আছে?
ঠিক আছে মা, আপনি চাটা খান, আমি রান্নাটা বসাই।
যাও মা।
ঠিক আছে।
হ্যাঁ যাও। এই মেয়ে যদি জানতে পারে কি হবে ভগবান। হে রাধা মাধব, তুমি দেখো আমার ছেলেটা যেন কোনো অসুবিধা না হয়। রাধা মাধব।
শোনো মা, শোনো না,
আরে বাবা, আমার কত কাজ বলতো, তুই শুধু তুই হেভি জ্বালাতন করিস আমাকে।
তুই বল। ও মা, দুই দিন তো তোমার বুদ্ধিতে কাজ হলো, আজকে কি হবে মা?
কি বল?
আজকে তো আবার সন্ধে হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি বলো কি করবো।
আজকে তো টাইম হয়ে গেছে, মার কাছে আসিস, নিজের মাথা থেকে একটা বুদ্ধি বার কর না রে, বার কর না, না সেই বুদ্ধিটুকু নেই।
মা তুই বলো, মা তুই বলো মা।
কি গো, কি মা বলবে, তুমি বলো তুমি বলো। আচ্ছা না বলে চলো আমি বলছি কি জিজ্ঞেস করবে, চলো তো, তোমার সাথে কথা আছে, শোনো না, চলো না।
ও মা,
কি মা বলবে? মা
ও হ্যাঁ বাবা বলো।
এদিকে আসো, শোনো না, বলছি আমি তো রান্না করেছি।
হ্যাঁ
মা আমার না কিছু কেনার আছে, আমি একটু যাবো, তাহলে আমি আসছি, ঠিক আছে?
আচ্ছা যাও, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ ঠিক আছে যাও।
আচ্ছা।
কি রামা,
আরে রাহুল, তুই এখানে?
তুই ভালো আছিস?
হ্যাঁ তুই ভালো আছিস?
এই আছি, কোনো রকম আছি।
তুই এখানে কি করছিস?
এই একটু বসে আড্ডা মারছি।
ও আরে সামনেই আমার শ্বশুর বাড়ি, জানিস তো।
ও স্বামী শ্বশুর, সত্যি রামা, তোকে একটা কথা বলতে পারলাম না, কি আমার কপালে নেই।
হ্যাঁ
তোকে আমি খুব ভালোবাসি রে,
আমাকে খুব ভালোবাসতিস। দেখ
নিজের জীবনটাকে বেশি ভালোবাসি রে তোকে।
দেখ রাহুল, বিয়ে হয়ে গেছে এখন, এটা তো বিয়ের আগে বলতে পারতিস। আমিও মিথ্যা কথা বলবো না, আমারও তোকে খুব ভালো লাগতো, কিন্তু ভেবেছিলাম তোকে বলবো, কিন্তু তার মধ্যে না বিয়ে হয়ে গেল। সত্যি কথা বলতে কি বলতো, সুমন দাদা এত ভালো এসছে, কি বলতো, আয় তোকে দেখাচ্ছি, এদিকে আয় তোকে দেখাচ্ছি, দেখ কি কারণে আমি আরো বিয়ে করেছি।
এই যে যত দেখছিস ধানের জমিগুলো, টাকা দেখ সব, এই যে যত ধানের জমিগুলো, এগুলো সব না, বুঝলিস, এই দিক দিয়ে পুরো যে বাগান ফাগান যত, এগুলো সব আমার শ্বশুর বাড়ি, মানে আমার শাশুড়ির নামে ছিল, সব আমার নামে করে দিয়েছে। ওদের বাড়ি সবকিছু মানে আমার নামে, বুঝেছিস তো?
আর
তা এত ভালো সম্বন্ধ আমি ছাড়ি? আর ছেলেটা আমার পছন্দ ছিল না, কিন্তু আবার খুব খারাপও না, বুঝেছিস তো?
যাক, যার কপালে যা জোটে রে, আমার কপালে আমি জুটিনি, কী করবো?
সেটাই। ঠিক আছে, পরে কথা বলবো, আমি আবার একটু দোকানের দিকে যাচ্ছি, কিছু কেনার আছে।
যা আমার তো যা আমার
ভালো থাকিস। আর যাওয়ার হয়ে গেছে, আর মনটা খারাপ করিস না।
আর মন খারাপ করে লাভ কী আছে বল? মন সবারই খারাপ থাকে রে, ও ভেবে লাভ নেই। আমার কপালে নেই, আমার নেই, কী করবো?
সেটাই, কিন্তু বিয়ের আগে বললো, তাও সত্যি কথা বলতে আমিও তোকে খুব পছন্দ করতাম, কিন্তু বলতে তুইও বলতে পারিস না, আমিও বলতে পারিনি।
তোকে আমি অনেকবার বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারিনি। কেন বলতো? দেখ, তুই জানিস তো আমার দেখ কাজকর্ম ছিল না সেরকম, তোকে আমি সেভাবে বলতে পারিনি। হ্যাঁ, একজনকে ভালোবেসে বিয়ে করে ঘরে আনা মানে বুঝতে পারছিস তো, তার দায়িত্ব নেওয়া, সেই দায়িত্ব আমি নেবো কী করে তুই তো বল?
সেটাই, ঠিক আছে, আর দুঃখ করিস না। আর তোর নাম্বার আছে, আমি তোকে পরে ফোন করে নেবো।
না না, ফোন ফোন করিস না, শোন, ফোন ফোন করিস। তুই এখন একটা ভালো জায়গায় আছিস, ভালো জায়গায় থাক, ভালোভাবে থাকিস।
ঠিক আছে, আচ্ছা আসলাম রে, তুইও সাবধানে থাকিস।
হ্যাঁ যা।
এই যে বৌমাটা গেল, সন্ধে গড়িয়ে রাত হতে গেল, সে তো এখনো ফেরে না। সে কি মার্কেটিং করছে কে জানে। আরে বৌমা গেছো তো সেই কখন, চিন্তা হয় না বলো, একা একা গেছো?
হ্যাঁ মা, হ্যাঁ মা, একটু দেরি হয়ে গেছিল, একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, ওর সঙ্গে এখন তো চৈত্রি মাসে সেল দিয়েছে, তো কিছু জিনিস কিনছিল, তাই দেখতে দেখতে একটু দেরি হয়ে গেল।
ও রাত হয়ে গেছে তো, চলো।
তুমি টেনশন নিচ্ছ কেন? রাত্রে রুটিটা বানিয়ে, মানে মাটা মেখে রেখে গেছে, আমি এখন রুটি করলে হয়ে যাবে।
আরে তুমি তাহলে রুটি করে দাও, বাবু খাটে বসে রয়েছে, আমি বাবুকে দিয়ে আসবো।
কেন মা, খাবার টেবিল আসলে কি হবে?
না ও আবার ওই কি বলতো, আমার হাতে খেতে ভালোবাসে তো, ও সারা জীবনই
আমি আসার পর দিয়ে দেখছি তোমার বাবুকে রাত্রেবেলা খাবারটা দেখি ঘরে দিয়ে আসো খাটের উপরে, কেন গো?
ও খেতে ভালোবাসে বাবা, আমি একটু খাইয়ে দিই ওকে খাটের উপর বসে বসে, ও খাটের উপর বসেই খেতে ভালোবাসে। যাও যাও যাও, তুমি যাও রুটিটা করো।
কি গো তুমি দেখি সন্ধে হলেই খাটে উঠে বসে থাকো, তোমার মা খাইয়ে দিয়ে যাচ্ছে, খাবার টেবিলও দেখি খেতে যাও না, কি শুরু করেছে বলো তো? কি গো, আমার জন্য একটু জল নিয়ে আসো না গো।
আরে তুমি গিয়ে নিয়ে আসো না জলটা।
বাবা কেমন গো তুমি, আমি ভীষণ খাচ্ছি, একটু জলটা নিয়ে আসো না।
আচ্ছা যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। আরে আমি নিয়ে আসছি জল, দেখো।
যাও গো।
ও বউ, বলছি কি লাইটটা একটু জ্বালাও।
লাইট জ্বালাবো মানে? কি গো লাইট জ্বালাবো মানে? লাইট তো জ্বলছে।
জ্বলছে?
লাইট জ্বালাতে বললাম মানে ঘরে তো লাইট জ্বলছে।
আচ্ছা ঠিক আছে।
কি বাবা, কি গো, তুমি এই দেয়ালে টাক খেলে কেন দরজা না খুলে গিয়ে? এই তুমি এখানে বসো তো, বসো। তুমি আজকে আমাকে সত্যি কথা বলবে। তুমি সোজা দরজা দিয়ে না বেরিয়ে দেয়ালে যে টাক খেলে, আমাকে আবার লাইট জ্বলছে তার সত্ত্বেও তুমি বললে লাইট জ্বলাতে, সত্যি কথা বলো কিন্তু।
বউ, তোমাকে আমি মিথ্যা কথা বলবো না বউ, আমি সুন্দরবন না আমি দেখতে পাই না। আমি
তুমি রাত কানা?
হ্যাঁ, সুন্দরবন আমি দেখতে পাই না। সারাদিন ভালোভাবে দেখি, সুন্দরবন আর দেখতে পাই না।
তো তুমি এটা আমাকে আগে বলোনি কেন বিয়ের আগে?
দেখো, তাহলে তো তোমাকে যদি আমি আগে বলতাম তাহলে তোমাকে আমি বিয়েই করতে পারতাম না। তুমি কত সুন্দর দেখতে। এবার মাকে আমি বলেছি, সেই জন্যই মা তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, এত সম্পত্তি দিয়েছে।
ঠিক আছে, হয়েছে, আমার জল পিপাসা ঠিক হয়ে গেছে, ভীষণটা জল পিপাসা মিটে গেছে। আসো, দাঁড়াও। শো। রাত কানা, এই রাত কানাকে নিয়ে আমি কি করে সংসার করব? আমি এই বাড়িতে থাকছি না, এমনি তো পছন্দ না, যা বা ভেবেছিলাম মানিয়ে গুছিয়ে নেবো, সব সম্পত্তি আমার নামে, কিন্তু তো চোখে দেখে না রাত্রেবেলায়। এ যদি আমার বন্ধু বান্ধব সব জানাজানি হয়ে যায়, আমি তো মান সম্মানে পড়ে যাবো। ও আজকে তো রাহুলের সঙ্গে দেখা হলো, রাহুল বললো এখনো আমাকে ভালোবাসে। দেখি রাহুলকে একটা ফোন করে দেখি। ঘুমিয়েছে। হ্যাঁ রাহুল, আমি রমা বলছি রে। শোন না, তুই যে বলছিলি না আজকে যে আমাকে এখনো ভালোবাসিস, বলছি তুই আমাকে বিয়ে করবি? কি আমার বিয়ে হয়ে, আরে তাতে কি হয়েছে, আমার বিয়ে হয়ে গেছে, আর আমি সংসার করবো না। কি হয়েছে বলতো, আমার বর নাই, আমি কিছুক্ষণ আগেই জানতে পারলাম রাত কান্না, চোখে দেখে না, ওই জন্য ওদের যত সম্পত্তি ছিল সব আমার নামে করে দিয়েছে। কিন্তু রাত কানা বরকে নিয়ে আমি কি করবো? আমি এই বাড়িতে থাকছি না। শোন না, তুই তো বলছিস তোর টাকা পয়সা নেই, তার কোনো চিন্তা করতে হবে না, সব সম্পত্তি আমার নামে, আর গয়নাগাড়ি টাকা পয়সা নিয়ে না আমি এখন কি বলতো পালিয়ে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তুই এখানে আয়, আর এই মোড়ের মাথাটায়, ঠিক আছে, যেখানে দেখা হয়েছিল, আমরা না কোথায় পালিয়ে যাই, যে আমরা ওখানে, ঠিক আছে, পরে একটা ফ্ল্যাট ফ্ল্যাট কিনে নিয়ে আমার সংসার বাঁধবো। কি রাজি? সত্যি বলছিস? ঠিক আছে ঠিক আছে, তাহলে ওখানে দাঁড়া, আমি আসছি। ঠিক আছে। পারলাম না তোমার সঙ্গে সংসার করতে, এমনি পছন্দ না, তার মধ্যে রাত কানা, আমি তো থাকবোই না। ভালোই হয়েছে বিয়ের আগে সম্পত্তিটা আমার নামে করে দিয়েছি, এটাই ভালো। এখন আমার এই সম্পত্তি আমার নামে, তোমার মাও কিছু করতে পারবে না, তুমিও কিছু করতে পারবে না। একবার আমার নামে হয়ে গেছে, তোমরা আর কি করবে, কেস করলেও কিচ্ছু হবে না। আমি আমার রাহুলের সঙ্গে পালালাম।
এক কাপ চা দাও। ও বৌমা,
মা, মা, বউ কোথায় গেছে?
ও মা, বউ কোথায় গেছে মানে? সারা রাত বউ ধরে তুই শুয়ে রয়েছিস আর আমি বলবো বউ কোথায় গেছে?
ও মা, দেখছি না তো, রান্নাঘরে গেলাম, বাথরুমে গেলাম, দেখছি না। আমার ঘর থেকে আমি ঘুরে দেখি বউ নেই বিছানায়।
আমার ঘর থেকেও তো আমি বেরোলাম, আমার ঘরে নেই, এই ডাইনিং এ নেই।
তো তুমি কখন উঠেছো ঘুম থেকে?
আমি উঠেছি সেই 4টের সময়। আমি তো সব বাসি কাজ সারি, তুই জানিস না? কি বলিস বউ নেই?
নেই। আমি বাথরুমে গেলাম, আমাদের ঘরে গেলাম, তোমার ঠাকুর ঘরে গেলাম, কোনো জায়গায় তোমার জামা কাপড় তুই খেয়াল করিনি মা।
জামা কাপড় দেখেছিস?
মা
শিগগির দেখে আয় যা, আলমারির মধ্যে জামা কাপড় আর ওই ব্যাগ ফ্যাগ গুলো আছে কিনা দেখে আয় যা, দেখে আয়।
দাও দাও মা, দাও।
কি জানি বাবার কি সর্বনাশ হলো, আমি বুঝতে পারছি না তো কিছু। হ্যাঁ, ছেলেটা না এলে তো আমি কিছু বুঝতেই পারছি না।
উমা, মা, আলমারি খোলা, লকার ফকার খোলা, খোলা।
হ্যাঁ, সব খোলা।
মা,
হাই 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 হাই, কি বলিস তুই?
মা, ও বউ আসবে না মা? ও মা, আমার বউ কোথায় মা?
আমার সম্পত্তি সব।
ও আমার বউ কোথায়? ও মা, ও বউ আসবে না মা? বউ আসবে। ও মা, বউ কিনে দাও মা। ও বউ কিনে দাও। ও বউ কিনে দাও মা। ও মা।
সব সম্পত্তি নিয়ে বউ ভেঙেছে, আবার এসেছে নে। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার ভিডিও তো আপনারা দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, কারণ আমার সম্পত্তি সব চলে গেল, এবার আমি আর আমার ছেলে মিলে রাস্তায় নেমে যাবো। তা ভিডিওটা কেমন লাগলো একটু বলবেন কমেন্ট করে দয়া করে, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর অনেক নতুন বন্ধুরা কমেন্ট করেছেন, সেটা আমার সত্যি খুব ভালো লাগছে। এরকমই পাশে থাকবেন বন্ধুরা। আর নমস্কার, কি বলবো।